আসসালামু আলাইকুম, welcome to my Readingroom. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে অতি গুরুত্বপূর্ণ ১২০০ সাধারণ জ্ঞান প্রশ্নের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের প্রথম প্রশ্নে রয়েছে, বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন কত তারিখে শুরু হয়? উত্তর ১০ এপ্রিল ১৯৭২। ককেশাস অঞ্চলটি অবস্থিত কোথায়? উত্তর ইউরোপে। লিগ অব নেশনস কোন সালে বিলুপ্ত হয়? উত্তর ১৯৪৬ সালে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময়ের প্রয়োজন হয়? উত্তর ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৭ সেকেন্ড। গ্রিনহাউস প্রতিক্রিয়া এই দেশের ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর কারণ সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। এর কারণে সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? উত্তর দুর্ভিক্ষ ও দারিদ্র্য। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে? উত্তর ইউনেস্কো। বাংলাদেশ ক্রিকেটে কত সাল টেস্ট মর্যাদা লাভ করে? বাংলাদেশ ক্রিকেট কত সালে টেস্ট মর্যাদা লাভ করে? উত্তর ২০০০ সালে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত তারিখে এবং কোন বছর স্বাক্ষরিত হয়? উত্তর ২ ডিসেম্বর ১৯৯৭। কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর ঢাকায় অবস্থিত? উত্তর সিরডাপ। কোন উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? উত্তর মারমা। ৬ দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? উত্তর ২৩ মার্চ ১৯৬৬। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। কোন কাজের জন্য কম্পিউটার বেশি সুবিধাজনক? উত্তর গাণিতিক কাজ। ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম কি? উত্তর সিসমোগ্রাফ। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? উত্তর MS DOS. MS DOS. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য? উত্তর ২০০ নটিক্যাল মাইল।
চা পাতায় কোন ভিটামিন থাকে? উত্তর বি কমপ্লেক্স। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? উত্তর সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? উত্তর 30টি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা 30টি। মাধ্যাকর্ষণ ত্বরণ সর্বোচ্চ কোথায়? উত্তর ভূপৃষ্ঠে। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর উদারতাবাদ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? উত্তর অনুচ্ছেদ 22। ঐতিহাসিক 6 দফা ঘোষণা করা হয় 1966 সালের ফেব্রুয়ারি মাসে। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের আলোর? উত্তর বেগুনি রঙের আলোর। ইউক্রেন ইস্যুতে সম্প্রতি রাশিয়াকে জাতিসংঘের কোন সংস্থা থেকে সদস্যপদ স্থগিত করা হয়? উত্তর মানবাধিকার পরিষদ। সম্প্রতি চীন কোন সাগরে সামরিক ঘাঁটি স্থাপিত করে? উত্তর দক্ষিণ চীন সাগর। ভারত সাগরে চীনের আধিপত্য বিস্তার রোধে ভারত কোন জোটে যোগদান করে? উত্তর QUAD। দুর্নীতি ধারণা সূচক 2022 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? উত্তর দক্ষিণ সুদান। সর্বশেষ পরিসংখ্যানিক জরিপ অনুযায়ী বাংলাদেশের চরম দারিদ্র্যের শীর্ষ জেলা কোনটি? উত্তর কুড়িগ্রাম। 333 নম্বরে কল করে কোন সেবা পাওয়া যায়? উত্তর সরকারি তথ্য সেবা। বাংলাদেশের ডাক বিভাগ পরিচালিত মোবাইল ব্যাংকিং সেবার নাম কি? উত্তর নগদ। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম রুবল। ইইউ থেকে পদত্যাগকারী একমাত্র দেশ যুক্তরাজ্য। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। প্রোটিন তৈরি হয়? উত্তর অ্যামাইনো অ্যাসিড দিয়ে প্রোটিন তৈরি হয়। কত ডেসিবেল শব্দমাত্রা শ্রবণ শক্তি হ্রাস পায়? উত্তর 90 ডেসিবেল।
গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তর ম্যানোমিটার। ম্যানোমিটারের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়। লেবুতে কোন ভিটামিন বেশি? উত্তর ভিটামিন সি। বুলিয়ান অ্যালজেব্রায় কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? উত্তর বাইনারি পদ্ধতি। মনিটরের কাজ কি? উত্তর মনিটরের কাজ লেখা ও ছবি প্রদর্শন করা। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর চতুর্থ। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর কঠিন পদার্থে শব্দের গতি সবচেয়ে বেশি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর এডিস মশা। গণতন্ত্র শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট শাসন ব্যবস্থা উক্তিটি কার? উত্তর লর্ড ব্রাইস। উত্তর লর্ড ব্রাইস। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।